একটা বিষয় খেয়াল করুন, ধরুন আপনি কালো শার্ট পছন্দ করেন, শপিংয়ে গেলে কালো শার্টই কিনবেন। পরিচিত কেউ যদি আপনাকে শার্ট উপহার দেয় তবে কালোই দিবে, কারণ সে জানে আপনার পছন্দ কালো। ঠিক এমনি হয়, যখন আমরা মন খারাপ করি তখন এই জগৎ সংসার আমাদের আরও বেশি মন খারাপের উপাদান দেয়। আর আমরা যদি মন ভালো রাখি তবে এই পৃথিবী আমাদের বেশি বেশি মন ভালো রাখার উপাদান দেয়। দেখবেন যদি একবার মন খারাপ হয় তাহলে সব দিক থেকেই খারাপ খবর আসতে থাকে, আর ভালো হলে সব দিক থেকেই ভালো খবর। তাই আপনি কেমন থাকবেন তা অনেকটা আপনার নিজের উপর নির্ভর করে। বিষয়টা ভেবে দেখবেন। হ্যাঁ, একটা কথা, আপনি যদি আমাকে ফলো না করে থাকেন তাহলে আর কখনোই হয়তো দেখতে পাবেন না, আর ইতোমধ্যে যদি ফলো করে থাকেন তাহলে অনেক অনেক ধন্যবাদ। জীবন সম্পর্কে নতুন নতুন অভিজ্ঞতা এবং নানান তথ্য জানতে পেজটি ফলো করে রাখুন, কারণ এই পেজটি আপনাদেরই জন্য। আর যদি আমার কথা ভালো লাগে তবে শেয়ার করুন আপনার পরিচিত জনদের সাথে। আবারও ধন্যবাদ সবাইকে। আজ এ পর্যন্তই, আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।